Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো মালাই কুলফি। এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে কার না ভালো লাগে। এই মালাই কুলফি তৈরি করে নেওয়া একেবারেই সহজ আর খেতে কেনা কুলফির থেকেও টেস্টি। আর বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসুন দেখে নিই। এখানে কিছুটা কাজু এবং কিছুটা কাঠবাদাম নিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। এখন আমি একটি হাঁড়ি নিয়েছি, তার মধ্যে আমি 500 ml দুধ নিয়ে নেব। এখন কিছুটা দুধ আমি উঠিয়ে নিচ্ছি একটি বাটির মধ্যে এবং এক চামচ কাস্টার্ড পাউডার নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো আমার হয়ে গিয়েছে, একটি সাইডে আমি রেখে দেব। গ্যাসের ফ্লেম অন করে দুধ জাল করে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিলাম হাফ কাপ চিনি, একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই দুধের মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারেন কিংবা কোনো এসেন্স দিতে পারেন। আমার ভ্যানিলা ফ্লেভার কাস্টার্ড পাউডার বলে আমি দিইনি। এবং দিয়ে দেবো গুঁড়ো করে রাখা বাদাম এবং নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং কাস্টার্ড মেশানো দুধ আমি অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। অনবরত নাড়তে থাকব। দুধ জাল করে অনেকটা ঘন করে নিতে হবে। দুধ জাল করে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এই রকম ঘনত্বের হবে। চামচের মধ্যে একটি কোটিং আসবে, ঠিক এই রকম ঘনত্বের হবে, নামিয়ে নিতে হবে। এখন আমি দুধ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। কুলফি জমানোর জন্য আমি এই রকম মোল্ড নিয়েছি এবং এই রকম কাপ নিয়েছি। আপনারা যে কোনো পাত্রে জমাতে পারেন, গ্লাসে কিংবা কুলফি মোল্ডে। আমি এরকম কাপের মধ্যেই জমাচ্ছি। সবগুলোতে আমি দুধ দিয়ে ভরে নিয়েছি। এখন আমি এরকম সিলভার ফয়েল দিয়ে আমি সিল করে নেব। সবগুলোতে আমি সিলভার ফয়েল দিয়ে আমি সিল করে নিচ্ছি।
এখন আমি মাঝখানে একটু ছুরি দিয়ে কেটে নিয়ে আইসক্রিমের স্টিক দিয়ে দিলাম। সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। এখন আমি সারা রাতের জন্য ফ্রিজারে রেখে দেব। তারপরের দিনকে আপনাদের দেখাচ্ছি। কুলফি একেবারেই জমে গিয়েছে। মোলটা খুলেও আপনাদের দেখাচ্ছি। দেখেই লোভ লাগছে, তাই না? ছোটোবেলাকায় খেতে সকলেই পছন্দ করতাম আর এখনও পছন্দ করি। দোকানের থেকেও খেতে টেস্টি হয়। আপনারা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। উপর দিয়ে আমি পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আর বাচ্চারা খেতে তো খুবই পছন্দ করে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তখনই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.